আফগানিস্তান পাকিস্তান যে যুদ্ধ হচ্ছে কেন হচ্ছে জানেন কেন হচ্ছে জানেন পৃথিবীর সবচেয়ে বড় রাষ্ট্র কি জমির এক অষ্টমাংশ রাশিয়ার নিজের একা পৃথিবীর জমির এক অষ্টমাংশ রাশিয়া সে রাশিয়ার স্থায়ী কোল্ড ওয়ারের মাধ্যমে রাশিয়াকে পতন করে কে আমেরিকা উনিশশো সালে সুবিধ ইউনিয়নের পতনের মাধ্যমে যখন সুবি ইউনিয়ন পতন হয় তখন আমেরিকা সবাই আনন্দ করছিল পৃথিবীর সবচেয়ে বড় রাষ্ট্রকে আমরা কি করেছি কি করেছি পতন করেছি তখন তাদের মধ্যে একজন দার্শনিক ছিলেন হান্টিং টন তার একটা বই আমি পড়েছি ক্লাস অফ সিভিলাইজেশন আপনারা দেখবেন বইটা ক্লাস অফ সিভিলাইজেশন সে বইতে সে বলেছে সে মন খারাপ করে বসে আছে তখন তারা বলে যে আমরা সবাই আনন্দ করছি তুমি মন খারাপ করে বসে আছো কেন সে বলছে আমাদের পতন অবশ্যই হবে হবে বলে আমাদের আমাদের পতন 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 পৃথিবীর সবচেয়ে রাষ্ট্রকে আমরা কে করবে বলছে আমাদের পতন হবে আমাদের পতন করবে কারা জানো মুসলিম যুবকরা এটা বলার পর তো আমেরিকানরা সবাই চিন্তা পড়ে গেল মুসলিম যুবকরা আমাদেরকে পতন করবে তখন তারা দুটি থিওরি ফলো করে কয়টা থিউরি একটা হচ্ছে কাটা দিয়ে কাটা ফোয়া আর হচ্ছে মুসলিম যুবকদের নৈতিকতা নষ্ট করে দেওয়া জিনিস অবলম্বন করে প্রথম তারা মুসলিম থেকে করে দিয়েছে আপনারা জানেন পৃথিবীর সবচেয়ে বেশি ব্রাউজ পণ্যগ্রাফি যে সাইটগুলো আছে ফোন সাইটগুলো আছে সবচেয়ে বেশি ব্রাউজে যে দশটি দেশ আছে তার মধ্যে আটটি দেশ হচ্ছে মুসলিম দেশ তার মধ্যে প্রথম দেশ হচ্ছে পাকিস্তান আমি আর বললাম না কোন কোন দেশ এ পনকে ইন্টারনেট কে তারা অ্যাভেলেবল করে দিয়েছে পুরো পৃথিবীতে তারা ইন্টারনেট কে করে দিয়ে তারা জানে যে যুবক পর্নোগ্রাফি দেখবে যে যুবক নারীকে দেখবে সে যুবক কখনো কোরআন হাদিসের সাথে যুক্ত হতে পারবে না এজন্য আমাদের মুসলিম যুবকরা যখন ওইদিকে ডেভেট হয়ে গেল তখন আর তারা কোরআন হাদিসের দিকে গবেষণা করা এটা দিয়ে মুসলমানদেরকে ধ্বংস করা ইরাক সবচেয়ে ক্ষমতাদার রাষ্ট্র তখন মিডিল ইস্টে ইরাককে বলে ইরানকে হামলা করো তোমাকে যত অস্ত্র লাগে আমি দিন আট বছর হয়েছে সেই যুদ্ধটা ইরাক ইরানের উপর হামলা করেছে এরপরে যখন যুদ্ধ শেষ আমেরিকা বলো তোমার তো অনেক অস্ত্র দিচ্ছে অস্ত্রগুলো ফেরত দাও এবার আমেরিকা আক্রমণ করলো কার উপরে ইরাকের উপরে ইরাককে শেষ করে দিল আফগানিস্তান ইসলামী রাষ্ট্র কায়েমে হয়েছে আফগানিস্তানকে ইন্ডিয়া বলে যে তোদের তো এখন অর্থনীতি অবস্থা যা অবস্থা খারাপ অবস্থা তোদেরকে সব ধরনের সহযোগিতা আমি করবো অলরেডি তিরিশটা কি অ্যাম্বুলেন্স দিয়েছে দেখছেন কিনা আপনারা তোদের সকল অর্থ ব্যবস্থা আমরা দিব তোরা পাকিস্তানের সাথে যুদ্ধ কর কেন পাকিস্তান তোদেরকে ধমক মারে বসে থাকো কেন উল্টা ধমক মার আর আমেরিকা বলে পাকিস্তানের এ বেটা ভারত কিন্তু আধিপত্য বিস্তার করতে চেষ্টা করছে এটা কিন্তু আফগানিস্তান কিন্তু ধমক দিচ্ছে না ধমক কিন্তু ভারত দিচ্ছে তোদের কাজ কি হবে তোদের কাজ কি হবে আফগানিস্তানকে ধ্বংস করে বেটা আফগানিস্তানকে ধ্বংস করা মানে ভারতীয় সৈন্যদেরকে ধ্বংস করা আফগানিস্তান একটা মারা মানে ভারতীয় একটি সৈনিককে মারা মার সাপোর্ট আমি দিব তার মানে কি কাটা দিয়ে কাটা ফোয়া আল্লাহ পতাকা বাহী একজন কি আসবে বলেছে না কালো পতাকাকে কি আমাদের কাছে সবচেয়ে খারাপভাবে প্রমাণিত করেছে না করেছে না ক্রিয়েশন অফ আমেরিকা দিস ওয়াজ ক্রিয়েটেড বাই আমেরিকা আমি বললাম তো আমি বললাম কেন করেছে পুরু পৃথিবীকে যে প্রত্যেকটা দেশে দেখবে মুভি তৈরি করে মুসলমানদেরকে আলো পতাকা দিয়ে আর মুসলমানরা নাকি উগ্রবাদী মুসলমান নাকি মুসলমান পৃথিবীতে যত জেনুসাইট হয়েছে পৃথিবীর সবচেয়ে বেশি জেনুসাইট করেছে বিদর্বিদা সাহিত্য কইছে হিটলার মেরেছে সে কি ছিল খ্রিস্টান আর বলে ইন্ডিয়ান যত মুভি দেখবেন সব মুভিতে দেখবেন মুসলমানদেরকে কি হত্যা করেছে শিখ মুসলমান ছিল না রাজীব গান্ধীকে কে হত্যা করেছে শিখ সে মুসলমান ছিল না এভাবে করে কাটা দিয়ে কাটা ফুয়া যখন তারা চিন্তা করলো এটা হচ্ছে মুসলিমের অব কালো পতাকা এখন বাংলাদেশে আপনি একটা কালো পতাকা নিয়ে মিশ্র করেন দেখেন পারবেন কিনা পারবেন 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 না কেন কারণ তারা জানে কালো পতাকা বাহিনী একজন আসবে যারা এসে এই যে এখন নতুন যে সাম্রাজ্যবাদ এই সাম্রাজ্যকে পতন করে নতুন সাম্রাজ্যবাদ তৈরি করবে ইসলামী সাম্রাজ্যবাদ এই জন্য এগুলো জানতে হবে ভাই আপনাদেরকে এই জন্য আপনাদেরকে জানতে হবে আপনারা যদি শুধু মনে করে শুধু অ্যারাবিক ইংলিশ সবকিছু আপনাদেরকে পড়তে হবে আরবি ভাষা একটা কি আরবি ভাষা কি একটা ল্যাঙ্গুয়েজ একটা ল্যাঙ্গুয়েজ একটা ভাষা আল্লাহ রাসুল যদি বাংলাতে জন্মগ্রহণ করতেন তাহলে কোরআনের ভাষা কি হতো বাংলা হতো অন্য অন্য যে কিতাবগুলো আছে কিতাবগুলো কোন ভাষা কোন কিতাব হিব্রু ভাষা আছে না আছে না আর যদি মনে করত যে আরবি ভাষাই আরবি ভাষাই আল্লাহর ভাষা তাহলে অন্য অন্য কিতাবগুলো অন্য অন্য ভাষায় দেওয়া হতো না আলিপলাম মিম পড়ি না আমরা পড়েন আলিপলাম মিম পড়েন অর্থ কি আল্লাহু আলাম ওর রসিম নাকি আল্লাহ তা রসিল ভালো জানেন আচ্ছা আমাকে আপনি বলেন তো আরবি ভাষা আরবি কোরআনটা কখন আসছে কোরান যখন আসছে এমন একটা হাদিস আপনারা কেউ পেয়েছেন কিনা এমন একটা হাদিস পেয়েছেন কিনা কারণ এই কোরআনটা যা আসে আল্লাহ তো এটা কি আল্লাহর রাসুল এটা প্রচার করতো না করতো কিনা প্রচার করতো না প্রচার করার পরে ইহুদিরা কেউ একজন বলেছে আমরা তো তোমার আল্লাহ এবং তার রাসুলকে বিশ্বাস করি না তুমি এমন কি শব্দ ব্যবহার করছো যে শব্দের কোনো অর্থই নাই কোন হাদিস পেয়েছেন পেয়েছেন না তার মানে কি তারা আল্লাহ রাসুলকে বিশ্বাস করে নিয়েছে নিয়েছে হ্যাঁ কারণ কি জানেন আল্লাহ রাসুল যখন আল্লাহ রাসুলকে যখন কোরআন দেওয়া হয়েছে তখন ছিল সাহিত্যের যুগ। আমির ও সোয়ারা ছিলেন কবিদের সম্রাট ছিলেন বড় বড় কবিরা এমন কিছু কবিতা তৈরি করত যে কবিতা শুরুতে এমন কিছু শব্দ বর্ণনা করত যে শব্দ দিয়ে তার বংশ পরম্পরায় এটা দিয়ে এবং যে কবিতা শুরুতে এ শব্দ র ওই কবিতাকে সেরা কবিতা বলা হতো বুঝেন নাই বুঝেন নাই আমাদের বর্তমান সেরা কবিতা কি সনেট বলা হয় সনেট সনেট কি তৈরি করা সহজ সবাই সব কবি পারবে তেমনি অবাক হয়ে যেত কাফেররা যে মোহাম্মদ যাকে আমরা বলেছি সে প্রাথমিক অবস্থা তার কোন শিক্ষা ছিল না যে এমন কি কবিতা ব্যবহার করছে যে কবিতা শুরুতে এমন শব্দ ব্যবহার করছে যে শব্দগুলো আমিরু সোয়ারা তৈরি করে কিভাবে মোহাম্মদ এই শব্দগুলো জানে আল্লাহ হকবর বলেন না আপনারা বলেন আল্লাহ রাসুল অশিক্ষিত ছিল আল্লাহ রাসুল শিক্ষা ছিল না অনেকে বলে না আল্লাহ রাসুলকে আল্লাহ তালা এজন্যই প্রথম জীবনে শিক্ষা দেন নাই আল্লাহ রাসুল যদি শিক্ষিত থাকতেন তাহলে সবাই বলতো যে কোরআন সেটা আল্লাহ রাসুল নিজে তৈরি করছে বুঝেন না কথা তার মানে আল্লাহ তালা যে কাজটা করেছেন আল্লাহ জানে এখানে প্রশ্ন কি কি উত্থাপন হইতে পারে আল্লাহ জানে এখানে প্রশ্ন উত্থাপন হইতে পারে কি যে এটা মোহাম্মদ নিজে তৈরি করছে কিন্তু তার তখন অবাক হয়ে যায় মোহাম্মদ এটা তৈরি করার অবস্থা নাই সে তো তার তো শিক্ষা নাই তাহলে সে কিভাবে এটা তৈরি করলো তার মানে এটা মোহাম্মদ যে আল্লাহর কথা বলছে তার আল্লাহর ছাড়া কারো পক্ষে সম্ভব এটা তৈরি করা এখান তারা শিক্ষা কি আল্লাহ তালা আল্লাহ রাসুলকে সাহিত্যের যুগে শ্রেষ্ঠ সাহিত্যিক হিসাবে পাঠিয়েছেন ঈশা আল্লাহ সাল্লামের যুগ ছিল চিকিৎসার যুগ আল্লাহ তালা ঈশা আল্লাহ সাল্লামকে চিকিৎসা বিজ্ঞান শিক্ষা দিয়েছেন এজন জন্য উনি কারো চোখ ধরলে অন্ধ কি হয়ে যেত সুস্থ হয়ে যেত মুসা আল্লাহ সাল্লামের যুগ ছিল জাদুবিদ্যার যোগ আল্লাহ তালা মুসা আল্লাহ সাল্লামকে জাদুবিদ্যা শিক্ষা দিয়েছে লাঠি ফেলো কি হয়ে যাবে কি হয়ে যাবে সাফ হয়ে যাবে এখান দ্বারা শিক্ষা কি রে ভাই শিক্ষা কি এখান দ্বারা শিক্ষা হচ্ছে ইউ হ্যাভ টু বি একর্ডিং টু ডিমান্ড অব সিচুয়েশন অবস্থার চাহিদার আলোকে যেটা আরবিতে আপনাদের বলে মুক্তাদাল হাল নাকি অবস্থার চাহিদার আলোকে আপনাকে নিজেকে তৈরি করতে হবে অবস্থার চাহিদা যদি আজকে পারমাণিক বোমার যোগ হয় তাহলে আপনাকে পারমাণিক বোমার যুগ যে যোগ্যতা সে যোগ্যতা আপনাদেরকে অর্জন করতে হবে আজি যদি ইনফরমেশন টেকনোলজির যোগ হয় তাহলে আহমেদ এডুকেশনের মাধ্যমে আপনাদেরকে সেই শিক্ষা অর্জন করতে হবে আল্লাহ আপনাকে সৃষ্টি করেন নাই আল্লাহ আপনাকে অরত্যা সৃষ্টি করেন নাই আল্লাহ আপনাকে কাজের জন্য সৃষ্টি করেছেন আপনি মানুষ আপনি উঠতে পারবেন না আল্লাহ তালা আপনাকে সে ক্ষমতা দিয়েছেন বিমান বানিয়ে উড়ার ক্ষমতা দিয়েছেন আপনি মানুষ আপনি মাছের মতো সাদার জানবেন না পানি নিচে থাকতে পারবেন না কিন্তু আল্লাহ তালা সাবমেরিন আপনাকে সে ক্ষমতা দিয়েছে সাবমেরিনের মাধ্যমে তুমি পানি নিচে যাও আপনি পাখির মতো উঠতে পারবেন না আল্লাহ তালা আপনাকে প্যারাসুট বানার ক্ষমতা দিয়েছে যে পাখির মতো উড়ো সবকিছু তুমি কন্ট্রোল করো আল্লাহ তালা আপনাকে সিংহের মতো বাঘের মতো শক্তিশালী বানান নাই কিন্তু তাদেরকে বস করার ক্ষমতা আপনাকে দিয়েছে এজন্য বর্তমান যুগের যে নলেজটি আপনাদের আপনাদেরকে আমি বলে রাখি যদি তালেবানের মতো বাংলাদেশের সাথে ইন্ডিয়ার সম্পর্ক যদি তৈরি না হয় তাহলে মনে রাখবেন আগামীর বাংলাদেশ হবে দ্বিতীয় এবং আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র দ্বিতীয় করার জন্য সবচেয়ে বেশি সহযোগিতা করেছে আমাদের এশিয়া থেকে ভারত সুতরাং সেটি মোকাবেলা করার জন্য সেটি মোকাবেলা করার জন্য আপনাদেরকে সে যোগ্যতা অর্জন করতে হবে দেন মিলিয়ন ফলোয়ার আছে আমি কথা বলতে পারবেন না আপনি কারণ কি ফেসবুকটা কার ইহুদিদের আপনি কেন ফেসবুক ব্যবহার করতে হবে নতুন একটা আবিষ্কার করতে হবে আপনি নতুন একটা আপনাকে আবিষ্কার করতে হবে চায়নারা তো ফেসবুক ব্যবহার করে না আমি তো গিয়েছিলাম ইউটিউব ব্যবহার করে না ফেসবুক ব্যবহার করে না চায়নারা কি তথ্য পুদ্ধে গিয়ে নেই নেই তারা যদি পারে আপনি পারবেন না কেন এজন্য আহমেদ এজুকেশনের মতো প্রত্যেকটা জায়গায় এক একটা এজুকেশন তৈরি হইতে হবে যে এজুকেশন শুধুমাত্র জাগতিক নলেজ যে জাগতিক নলেজ দিয়ে আজকে পনেরো বিশ বছর আমরা দেখেছি আমরা দেখেছি আমাদের দেশের জাগতিক যে প্রতিষ্ঠানগুলো আছে সে প্রতিষ্ঠানগুলোকে প্রতিষ্ঠানগুলো যারা শিক্ষিত যারা বাংলাদেশকে পরিচয় করছে তারা হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে দেশকে দেউলিয়া বানিয়ে ফেলেছে এমন একটা প্রজন্ম তৈরি করতে হবে যে প্রজন্মের মধ্যে জাগতিক নলেজও থাকবে এবং কি তার মধ্যে ধর্মীয় নলেজও থাকবে তারাও চাপ তারও তারাও চাপ নারা তারাও চাপ সেজন্য ইনশাল্লাহ বলা হয় তাকে ইনশাল্লাহ তিন ধরনের একজন হল গো ইনশাল্লাহ তিন ধরনের একটা ইরানি ইনশাল একটা পাকিস্তানি ইনশাল একটা বাংলাদেশ ইনশাল্লাহ ইরানি ইনশাল্লাহ মানে করবোই আর পাকিস্তানি ইনশাল্লাহ মানে মেবি মেনর বি করতে পারে নাও করতে পারে আর বাংলাদেশ ইনশাল্লাহ মানে করবোই না তো ভাই আপনার আমার পাশে আপনার দাওয়া তো ইনশাল্লাহ ভাই যাবো মানে যাবোই না সেই ইনশাল্লাহ হবে করতেই হবে করতেই হবে ধর্মীয় নলেজ অর্জনের মাধ্যমে পাশাপাশি জাগতিক আজকে ডলার বানিয়ে আজকে পৃথিবীর যত ধরনের বড় বড় তেলের এ আছে খুনিগুলো আছে স্বর্ণের খুনিগুলো সব মুসলিম রাষ্ট্রে কিন্তু তেল বিক্রি হয় কার মাধ্যমে ডলারের মাধ্যমে সে ডলার কন্ট্রোল করে কে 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 আমেরিকা বুঝেন নাই এজন্য আপনাকে সে জায়গায় তৈরি হতে হবে সে জায়গা যদি আপনার ইসলামের সুরা বাকারার প্রথম সুরা প্রথমায় একটি আলিপ্লাম এখানে বড় শিক্ষা হচ্ছে আপনাকে অবস্থার চাহিদার আলোকে যোগ্য হইতে হবে পারবেন তো ইনশাল্লা পারবেন তো ইনশাল্লাহ এখানে ইংরেজি শিক্ষানো হয় ইংরেজির মতো পৃথিবীতে সবচেয়ে সহজ ভাষা কিন্তু ইংরেজি এটা জানেন আরবি ভাষা কঠিন ভাষা কিন্তু আরবি ভাষা আমরা মনে রাখি আল্লাহ রহমতের কারণে পৃথিবীতে কোনো হাফেজ কোরআন মুখস্থ করেছে কিন্তু সে গুণায় লিপ্ত সে ব্যক্তি কোরআন মুখস্থ রাখতে পারে রাখতে পারে পৃথিবীর সবচেয়ে বেশি পঠিত গ্রন্থ কোরআন শব্দের কারণ শব্দ থেকে আসছে যার অর্থ হচ্ছে কি অধিক পঠিত অধিক পঠিত সে অধিক পঠিত গ্রন্থ চাল আর কোরআন আল কোরআনকে গবেষণা করছে তারা কিন্তু আল কোরআন থাকে শুধুমাত্র আল্লাহ রহমতের কারণে তাহলে সম্ভব না পৃথিবীতে সবচেয়ে সহজ ইংরেজিতে আমাদের আন্তর্জাতিক ভাষা কেন হয়েছে জানেন ফ্লেক্সিবিলিটির কারণে সহজলভ্যতার কারণে বাংলা বর্ণ কয়টা বলেন তো বাংলা বর্ণমালা কয়টা বলেন তো বাংলা বর্ণমালা কয়টা জোরে বলুন বাংলা বর্ণমালা কয়টা আমি বুঝি নাই আমি একটু আপনাদের আইকিউ দেখবো যে আপনাদের অবস্থা কি বাংলা বর্ণমালা কয়টি কয়টি পঞ্চাশটি এর বিপক্ষে কেউ আছেন হ্যাঁ কয়টি বোকা মনে হচ্ছে না ওনাকে দেখতে বোকা মনে হচ্ছে না সবাই মানি না মানি না বন্ধু কি মানে না জানি না জানি না সবাই মানি না আমিও মানি না আপনার সবাই বলেন পঞ্চাশটি উনি বলেন একটি তাহলে উনি বোকে না নাকি বলেন না নতুন কিছু বলে এরকম বোকাই মনে হয় কিন্তু বাস্তুবোকা আর রাসুরের প্রথম প্রথম এর বোকা বাস্তু আছে এর বোকা এটা বোকা নতুন কিছু বোকাই মনে হয় কিন্তু কথাটা এটাই সত্য বর্ণমালা হচ্ছে একটা বর্ণের মালা বর্ণ নয় ফুলের মালা যদি বলি যে এখানে ফুলের মালা বললে আপনি কি বলবেন ত্রিশটা ফুল আছে মানে তিরিশটা ফুলের মালা বলবেন বন্যের মালা যে মালার মধ্যে অনেকগুলো বন্য পঞ্চাশটি বন্য হয় সেটি হচ্ছে বন্যের মালা বন্য হচ্ছে আর কয়টি কয়টি আগে শুনতে হবে এই জন্য দুইটা আল্লাহ কয়টা দিছে মুখ দিছে কয়টা এই জন্য আগে শুনতে হবে তারপরে কি করতে হবে সোনার আগে আনুগত্য করে দিলে বিপদ আছে আমাদের কাউমি অঙ্গনে এটা সবচেয়ে ভয়ঙ্কর জিনিস আমরা আমাদের হুজুর যেটা বলছে মানে এটাই কান চিলে নিয়ে গেছে মানে নিয়ে গেছে কান ধরার সময় আমার আর নাই ভাই এখান থেকে বেরিয়ে আসতে হবে বলছে বলছে এদের নাই এরা সবচেয়ে খারাপ এটা এটাই এটার বাইরে চিন্তা করার আমাদের সুযোগ নাই না ভাই এটা করা যাবে আল্লাহ তালা আপনাকে চিন্তা চিন্তুক মনের চিন্তা করার ধারণা দিয়েছে চিন্তুক মানে আফগানিস্তানে হিন্দু আছে মাত্র জিরো দশমিক ফিফটি পার্সেন্ট আফগানি ইসলামের ইসলামী শাসন আর বাংলাদেশের ইসলামী শাসনকে এক হবে বাংলাদেশের হিন্দু কত যোগ পারছেন কত পারছেন টেন পার্সেন্ট দশ পার্সেন্টের উপরে তার মানে সেখানে যদি আপনি সেখানে যদি আপনি আফগানিস্তানের আফগানিস্তানে হিন্দু আছে মাত্র জিরো দশমিক ফিফটি পার্সেন্ট এক পার্সেন্ট নয় সেখানে তারা চাইলে সব কিছু করতে পারে কিন্তু আপনি এখানে ইসলামী শাসন কায়েম করতে হলে আপনাকে এখানকার সংস্কৃতি অবস্থা এজন্য ইস্তেহাদ করার ক্ষমতা দিয়ে চাল না আপনি গবেষণা করলেন যদি হয় বলে না আরে ভাই বলেন না ভুল হলে আমাকে বলবেন আমাকে আমাকে আমি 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 স্টুডেন্ট আমি বলছি স্কুল ডে বলে না ইস্তেহাদ করলে যদি ভুল হয় একসোয়াব আর যদি ভুল না হয় তাহলে কি দুইশো তার মানে কি ইস্তেহার তো এই জন্য সুযোগ করে দিয়েছে আপনাকে গবেষণা করার জন্য বর্তমানের অবস্থার আলোকে এক সময় সিয়াসাত রাজনীতিকে হারাম বলতো না আমাদের আলেমরা বলতো না বলতো না আর এখন বুঝেছে যে রাজনীতি করা ছাড়া বাংলাদেশে ইসলামী আইন বাস্তবায়ন করা সম্ভব না বলেছি কি না বলেছে তাহলে কেন কেন আমরা সবসময় পরে বুঝি আগে বুঝতে হবে সবকিছু হারানোর পরে বুঝি আমরা আলেমদের ঐক্য ঐক্য শেখ হাসিনার বাঁশ খাওয়ার পর আমরা তারপরে বুঝছি আলেমদের ঐক্য হওয়া দরকার শেখ হাসিনা যখন গ্রেপ্তার করছে তখন কি দেখছে কাওমি নাকি আলিয়া নাকি অমুক নাকি তো অমুক দেখেছে